প্রথমে এই ভিডিওটি একটু ভালো করে দেখুন।
আর একটু সোনা, সামনে একটা পুকুর আছে, সেখান থেকে জল খেয়ে নেবে।
কে রে আমার পুকুরে জল খাচ্ছিস?
আবার দেখা হবে, ভালো থাকবে, বাই বাই।
একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন এইরকম 3D cartoon ভিডিওর ভিউজ থাকে অনেক বেশি এবং খুব দ্রুত সাবস্ক্রাইবার বাড়ে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার হাতে থাকা মোবাইলের মধ্যে দিয়ে আপনি কিভাবে এরকম 3D কার্টুন ভিডিও বানিয়ে নেবেন। আমি চান ট্রেন্ডিং বাংলা টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে আমরা চলে যাব আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুর উপরে। তো এবার আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো এই ভিডিওটি আমরা কিভাবে বানাবো। সবার আগে আপনাদের যেতে হবে ChatGPT-তে। এখানে আপনি আপনার মনের মতো একটি কার্টুন গল্প তৈরি করে নেবেন। যেমন আমি এখানে লিখলাম একটি বাচ্চা হাতি ও মা হাতির 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে একটি গল্প লিখে দাও। দেখবেন 30 সেকেন্ডের মধ্যে সুন্দর একটি গল্প এখানে রেডি করে দিয়েছে। এরপর আবার আমরা লিখব এই গল্পটিকে 6টি ভাগে ভাগ করে দাও। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে আবার এই গল্পটিকে 6টি ভাগে ভাগ করে দিয়েছে বা 6টি সিনে ভাগ করে দিয়েছে। এরপর আবার আমরা লিখলাম প্রতিটি সিন অনুযায়ী ইমেজ প্রম্পট লিখে দাও। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই প্রতিটি সিনের জন্য আলাদা আলাদা ইমেজ প্রম্পট এখানে তৈরি করে দিয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, প্রতিটি গল্পের জন্য একটি মেন ক্যারেক্টারের ইমেজ আপনারা রেডি করে নেবেন। তার জন্য ChatGPT-তে আপনাদের যে মেন ক্যারেক্টার তার একটি ইমেজ প্রম্পট তৈরি করে নেবেন, কারণ প্রতিটি সিনের ক্যারেক্টার যদি আপনার একই থাকে তাহলে ভিডিওটি দেখতে ভালো লাগবে। ধরুন একটি সিনেমার প্রতিটি সিনে যদি হিরো বদলে যায় তাহলে সিনেমাটা নিশ্চয়ই আপনাদের দেখতে ভালো লাগবে না। ঠিক একই ব্যাপার এখানে। এর জন্য আমি এখানে ছোট্ট একটি বাচ্চা হাতির আলাদা করে ইমেজ প্রম্পট তৈরি করে নিলাম। এবার চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ করে নেব gentube.ai। এটা হলো gentube.ai official website. ওয়েবসাইটে ঢুকলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে আমরা বাচ্চা হাতির ইমেজ প্রম্পটটি পেস্ট করে দেবো। মাত্র 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে আপনার ছবি এখানে তৈরি হয়ে যাবে। ছবি ভালো লাগলে ভালো, না ভালো লাগলে রিজেনারেট অপশনটা ক্লিক করে নতুন একটি ছবি তৈরি করে নেবেন। ছবিটি পছন্দ হয়ে গেলে ছবিটি ডাউনলোড করে নেবেন। এই ছবিটা আমার পছন্দ, এই ছবিটা আমি ডাউনলোড করে নেব। এরপর চলে আসবো ChatGPT-তে। সেখান থেকে আমাদের গল্পের প্রথম সিনের যে প্রম্পটটি সেটি এখানে কপি করে চলে যাবো গুগল জেমিনাই অ্যাপ্লিকেশনে। এই যে এখানে প্লাস আইকনটি দেখছেন, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে গ্যালারি অপশনটি বেছে নেবো। সেখান থেকে বাচ্চা হাতির ছবিটি সিলেক্ট করে নেবো, যে ছবিটা আমরা অলরেডি কিছুক্ষণ আগে জেনারেট করলাম। তার নিচে প্রথম সিনের প্রম্পট পেস্ট করে দেবো।
কিছুক্ষণের মধ্যেই আপনার প্রথম সিন অনুযায়ী আপনাকে ছবি একটি তৈরি করে দিয়ে দেবে। এইভাবে সব মিলিয়ে 6টি সিনের আমরা ইমেজ তৈরি করে নেব। এবার এই ছবিগুলো দিয়ে ভিডিও অ্যানিমেশন তৈরি করব। এর জন্য আমি ব্যবহার করব গ্রোক অ্যাপ্লিকেশন। এখানে ক্রিয়েট ভিডিও অপশনে ক্লিক করব। তারপর প্রথম সিনে যে ছবিটি এখানে আছে সেটি আপলোড করে দেবো। আপলোড করার পর টাইপ টু কাস্টমাইজ ভিডিও অপশনে আমি আমার নিজের মতো ডায়লগ এখানে লিখে দেব। আপনারা চাইলে ChatGPT থেকে প্রতিটি সিনের জন্য আলাদা আলাদা করে ডায়লগ রেডি করে নিতে পারবেন। এখানে আরেকটি কথা বলে দিই, গ্রোক যে অ্যাপ্লিকেশনটা আছে সেখানে যদি আপনি ইংলিশে টাইপিং করে এবং উচ্চারণটা বাংলা রাখেন তাহলে আপনার ভিডিওর যে ভাষার কোয়ালিটিটা সেটা হবে খুব সুন্দর।
কত দূর যেতে হবে।
বাংলা হলে অতটা ভালো এখানে হবে না। ইংলিশে লিখে দেবেন সব থেকে ভালো হবে। ইংলিশে ওয়ার্ডটা লিখবেন কিন্তু উচ্চারণটা যেন বাংলায় হয়, তাহলে দেখবেন আপনার যে ভিডিওটি তৈরি হবে, যে হাতি হোক বা যে কোনো পশু হোক, যে ভাষাটা তারা বলবে বা যে শব্দটা বলবে সেটা সম্পূর্ণ বাংলাতেই বলবে। ডায়লগগুলো ইংলিশ অক্ষরে লিখবেন কিন্তু উচ্চারণ যেন বাংলায় হয়। সব লেখা শেষ হয়ে গেলে এই যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করে দেবেন। কয়েক সেকেন্ডের মধ্যে আপনার প্রথম সিন অনুযায়ী ভিডিও তৈরি হয়ে যাবে। এই একই পদ্ধতিতে আমরা 6টি সিনের ভিডিও তৈরি করে নেব। সব ভিডিও তৈরি হয়ে গেলে আমরা যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে এসে ভিডিওগুলো একসাথে এক্সপোর্ট করে নেব। আমি এখানে কাইনমাস্টার ব্যবহার করছি। এখানে আমি ভিডিওগুলো এক একে ইম্পোর্ট করে নিলাম। ইম্পোর্ট করে নেওয়ার পর সব একসাথে করে তারপর আমরা যে এই যে অ্যারো চিহ্নটা আছে ভিডিওটি একসাথে করে এখানে সেভ করে নেব। এইভাবে আপনারা খুব সহজে 3D কার্টুন ভিডিও বানিয়ে নিতে পারবেন। আর ভিডিও আপলোড করার জন্য ইউটিউব তো আছেই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এইরকম আরও কার্টুন ভিডিও টিউটোরিয়াল নিয়মিত নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।